আরমান আলী সামনে আসো, এবং সামনে আসো হাফেজ মোহাম্মদ নুরুল্লাহ। এরপর আসো হাফেজ মোহাম্মদ নুরনবী। আরমান আলীর বাড়ি হচ্ছে বলরামপুর নিজপাড়া বীরগঞ্জ, নুরুল্লাহ বাসা হচ্ছে সুজাপুর বীরগঞ্জ। হাফেজ মোহাম্মদ নুরনবী, পিতা রবিউল ইসলাম, মদনপুর বীরগঞ্জ। এরপরে আসবে হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মুজাম্মেল হক, রাজীবপুর সংখ্যা। এরপর আসবে হাফেজ মোহাম্মদ সোহেল রানা, পিতা মোহাম্মদ হায়দার আলী, মারিয়া বোদা পঞ্চগড়। এরপর আসবে হাফেজ মোহাম্মদ রাকিব ইসলাম, পিতা মোহাম্মদ আক্কাস আলী, ডাবর কাহারো দিনাজপুর। এরপরে আসবে হাফেজ মোহাম্মদ বোরহানউদ্দিন, পিতা মোহাম্মদ সুলাইমান আলী, রামপুর রামপুর কাহারো দিনাজপুর। এরপরে মঞ্চে আসবে হাফেজ মোহাম্মদ হারুনুর রশিদ, পিতা আব্দুল মালেক, আলোকঝাড়ি খানসামা দিনাজপুর। এরপর আসবে হাফেজ মোহাম্মদ রাহাত আলী, রাহাত আসো, পিতা মোহাম্মদ মানিক ইসলাম, জঙ্গলিপীর মারিয়া বোদা পঞ্চগড়। হাফেজ মোহাম্মদ সোহেল রানা, পিতা মোহাম্মদ আব্দুর রহিম,
একটু সোজা হন দেখি, একটু সোজা হন দেখি।
গোফাপাড়া পঞ্চগড়। হাফেজ মোহাম্মদ লোকমান হাকিম, পিতা মোহাম্মদ মোশাররফ হোসেন, নিজপাড়া বলরামপুর বীরগঞ্জ। হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, মারিয়া বোদা পঞ্চগড়। হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, জামাতপাড়া ডোমার নীলফামারী। হাফেজ মোহাম্মদ রাকিব ইসলাম, বটতলি বোদা পঞ্চগড়। এরপর হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান, পিতা মোহাম্মদ আলিমউদ্দিন, মন্ডলপাড়া বলরামপুর বীরগঞ্জ দিনাজপুর। এরপর আসবে হাফেজ মোহাম্মদ নিয়াজ মুর্শিদ, পিতা মোহাম্মদ নুর ইসলাম, কমলপুর সুন্দরপুর কাহারোল। এরপর আসবে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল নাইম, পিতা মোহাম্মদ গোলাম মুস্তফা, সূর্যপুর মাধবপুর পীরগঞ্জ ঠাকুরগাঁও। এরপর আসবে হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ শফিউল আলম, চিলাহাটি ডোমার নীলফামারী। মঞ্চে আসবে হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ জাহান আলী, নিজপাড়া বলরামপুর বীরগঞ্জ। হাফেজ মোহাম্মদ সামিউল ইসলাম, পিতা মশিউর রহমান, চিলাহাটি ডোমার নীলফামারী। হাফেজ মোহাম্মদ মেহেদী হাসান, পিতা মোহাম্মদ জাহিদুল ইসলাম, দুয়ারসীমা কায়েমপুর খানসামা। হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোস্তফা কামাল, কল্যাণীহাট পীরগঞ্জ দিনাজপুর। হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ হাসিম উদ্দিন, নেউলা কায়েমপুর খানসামা দিনাজপুর। হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মোহাম্মদ মোস্তফা কামাল, রাজীবপুর সংখ্যা পীরগঞ্জ। হাফেজ মোহাম্মদ মারুফ হাসান, পিতা মোহাম্মদ নুর ইসলাম, মারিয়া বোদা পঞ্চগড়। হাফেজ মোহাম্মদ মাহিউল ইসলাম, পিতা মৃত ইমদাদুল হক, শিকারপুর মারিয়া বোদা পঞ্চগড়। হাফেজ মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল সালাম, কাজর সংখ্যা বীরগঞ্জ।
হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা মোহাম্মদ কাশেম আলী, ভোগদমা সনকা, বীরগঞ্জ। হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম, পিতা মোহাম্মদ নূর হোসেন, বরাবর সনকা, বীরগঞ্জ। হাফেজ মোহাম্মদ ফাহিম ইসলাম, পিতা মোহাম্মদ নূর ইসলাম, রতিনাথপুর ভাতকি, বীরগঞ্জ। হাফেজ মোহাম্মদ মারুফ হাসান, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, শান্তিরহাট, দেবীগঞ্জ, পঞ্চগড়। হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ আওলাদ হোসেন, বাসারগ্রাম, সনকা, বীরগঞ্জ। হাফেজ মোহাম্মদ আসাদুজ্জামান, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান, দিঘলপুর, বীরগঞ্জ, দিনাজপুর। পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ সোহেল রানা, পিতা আল আমিন, চেংঠি, দেবীগঞ্জ, পঞ্চগড়। হাফেজ মোহাম্মদ ইসরাফিল আমিন, পিতা মোহাম্মদ খলিলুর রহমান, শালবাড়ি, জিরেশ্বরী, মরিচা, বীরগঞ্জ। হাফেজ মোহাম্মদ তামিম ইসলাম, পিতা মোহাম্মদ তোফাজ্জল হোসেন, শিবরামপুর, হাজিপাড়া, কোতোয়ালি, দিনাজপুর। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ তরিকুল ইসলাম, মারিয়া গোদা, পঞ্চগড়। হাফেজ মোহাম্মদ আখতারুল ইসলাম, পিতা মোহাম্মদ ফরজান আলী, মুড়িয়ালা, বীরগঞ্জ, দিনাজপুর। হাফেজ মোহাম্মদ ফরমান আহমেদ, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, ডাবরা, জিরেশ্বরী, মরিচা, বীরগঞ্জ। হাফেজ মোহাম্মদ মাসুদ রানা, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, নাগরগঞ্জ, সাতখামার, মরিচা, বীরগঞ্জ। হাফেজ মোহাম্মদ আবু মুসা, পিতা মোহাম্মদ আবু হানিফ, মাকড়াই, বীরগঞ্জ, দিনাজপুর। এরপর আসবে হাফেজ মোহাম্মদ নাইম শেখ, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসারগ্রাম, সনকা, বীরগঞ্জ, দিনাজপুর। এরপর আসবে হাফেজ মোহাম্মদ সিয়াম উদ্দিন, পিতা মোহাম্মদ মাহতাবউদ্দিন, ভবানীপুর, বালিয়া, রসুলপুর, কাহারোল। মঞ্চে আসবে হাফেজ মোহাম্মদ তানভীর আহমেদ তানভীর হোসেন, পিতা মোহাম্মদ ইয়াসিন আলী, সুজালপুর, বীরগঞ্জ, দিনাজপুর। হাফেজ মোহাম্মদ নূর মোহাম্মদ, পিতা মরহুম ফিরোজ আলম, থানাপাড়া, বীরগঞ্জ, দিনাজপুর। সম্মানিত হাজরিন, আমরা বীরগঞ্জ আমাদের এই মাদ্রাসা আজকে শেষ করব। ওগুলা কিছু অনুপস্থিত ছিল, অনুপস্থিত ছিল, ওরা হয়তো দূরে আছে। আচ্ছা, গার্জিয়ানদের জন্য চিঠি দিয়ে দিচ্ছি আমরা।